নমস্কার বন্ধুরা, আমি কাকলি FoodieতেMoodie চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে বানাবো সম্পূর্ণ নিজের মতন করে একটা কেক, যেটাতে আমি ব্যবহার করেছি মিক্সড ড্রাই ফ্রুটস আর অল্প করে চকলেট, শক্ত চকলেট যেটা, সেটাকে গুঁড়ো করে আমি এই কেকের মধ্যে ব্যবহার করেছি। আগের ভিডিওতে আমি একটা হোয়াইট কেক, মিল্কি কেক বানিয়েছিলাম। তাই ছেলে মেয়ে বলল যে অন্যরকম আর একটা বানিয়ে দিতে, এই কেকটা বানিয়ে ফেললাম। তাই যাই হোক, কীভাবে বানালাম চলুন দেখি, শেষ অবধি সঙ্গে থাকবেন এই আশা রাখি। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, তারা সাবস্ক্রাইব করে দেবেন। একটা বোল নিয়ে নিচ্ছি, তার মধ্যে অরেঞ্জ জুস দিচ্ছি, যেটা আমি অরেঞ্জ থেকে বের করে নিয়েছি। এখানে প্রায় আমি 4 থেকে 5 টেবিল স্পুনের মতন জুস নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি মিক্সড ফ্রুটস, এর মধ্যে রয়েছে ম্যাঙ্গো পাল্প, ব্ল্যাক, ব্রাউন, কিশমিশ, কিউই, টুটি ফুটি, আরও বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস রয়েছে। আমি এই কেকটা তৈরি করতে সুজির ব্যবহার করব, তাই দিচ্ছি 100 গ্রাম সুজি, সঙ্গে 100 গ্রামের মতন সুগার, যেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তারপরে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে ড্রাই ফ্রুটস, অরেঞ্জ জুসের সঙ্গে এই সুজি এবং সুগার ভালো করে মেখে নেব এবং কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে করে সুগার একদম মিশ্রণে মিশে যায় আর সুজিও ভিজে গিয়ে একটু ফুলে ওঠে। আমি এই কেকটা একটু কিন্তু কম মিষ্টি করব, কারণ অনেকের বাড়িতে অনেকে থাকে যারা মিষ্টি খায় না, যার ফলে তাদের কেক খেয়ে খাওয়াই হয়ে ওঠে না। তাই অল্প মিষ্টি দিয়েই কেকটা করব। আবার কেক একদম মিষ্টি ছাড়াও কিন্তু খেতে ভালো লাগবে না, তাই অল্প করেই মিষ্টিটা দেব। ঢাকনা দিয়ে পাত্রটা ঢেকে কিছুক্ষণের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। প্রায় মিনিট 10-15 পর ফিরে এসেছি এবং মিশ্রণও বেশ ভালোভাবে জুস, ড্রাই ফ্রুটস, তারপরে সুজি, চিনি ভালোভাবে ভিজে উঠে গেছে এবং সুজিও ফুলে উঠেছে। একটা ছাঁকনিতে এবার 1 কাপ মতন ময়দা দিয়ে দিচ্ছি। 200 গ্রামের মতন এখানে ময়দা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার আর 1 ছোটো চামচ baking soda. Baking powder, baking সোডার পরিবর্তে আপনারা ইনো ব্যবহার করতে পারেন।
এক চামচ কোকো পাউডার দিয়ে নিচ্ছি। দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে ছাঁকনিতে ছেঁকে নেব, যাতে করে মিশ্রণে কোনো দানা দানা যেন না থাকে। দিয়ে দিচ্ছি 1 কাপ মিল্ক পাউডার, মানে প্রায় এখানে 100 গ্রামের মতন আমি মিল্ক পাউডার ব্যবহার করছি। এর সঙ্গে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ জিঞ্জার পেস্ট। এই জিঞ্জার পেস্টটা কেকে ইউজ করলে বেশ ভালো হয়। আর আমি আমুলের গুঁড়ো দুধ ব্যবহার করেছি। দিচ্ছি ওই ছোটো চামচেরই হাফ চামচ মতন লবণ, আর দিচ্ছি 30 মিলিলিটারের মতো অলিভ অয়েল। বাটার ব্যবহার করলে লবণ না দিলেও হয়, কিন্তু যেহেতু তেল ব্যবহার করছি তাই অল্প একটু লবণের ব্যবহার করলাম। আপনারা যদি চান তাহলে তেল আরেকটু বেশি ব্যবহার করতে পারেন, এই ধরুন 40 মিলিলিটারের মতো। এবার সমস্ত মিশ্রণগুলোকে মাখাবো। একটা স্প্যাচুলা দিয়ে ধীরে ধীরে মিশ্রণগুলোকে মেশাবো। তারপরে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে যেরকম ব্যাটার তৈরি করে, বিভিন্ন জিনিসের বেসন বলুন অমুকের ব্যাটার তৈরি করে, ঠিক সেই রকমভাবেই আমি এই সমস্ত উপকরণগুলোর একটা কেক তৈরির জন্য ব্যাটার তৈরি করব। এবার একটা এরকম ওয়্যার হুইক্স নিয়ে আলতোভাবে ব্যাটারের মতন করে গুলব। বেশ ভালোভাবেই ব্যাটারকে রেডি করব। এই ওয়্যার হুইক্সকে বাংলায় যে কি বলে জানি না, আপনারা জানলে অবশ্যই আমাকে জানাবেন এটাকে বাংলায় কি বলে। গ্যাসের ওভেন ধরিয়ে গ্যাসের ফ্লেম হাই করে এরকম একটা কড়াই বসিয়ে ভালো করে কিছুক্ষণ ধরে বেশ ভালোভাবে গরম করে নেব। তারপরে এরকম একটা কেক বেকের কন্টেনার নিয়ে ভালো করে চারপাশে অয়েল মাখিয়ে নেব। খুব ভালো করে একটা ব্রাশ দিয়ে অয়েলটাকে মাখাতে হবে। তারপরে একটা ব্যাটার পেপার শিট বসিয়ে দিচ্ছি, দিয়ে ব্রাশ দিয়ে ব্যাটার পেপার শিটের উপরেও ভালো করে অয়েল মাখিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এতে তৈরি করা মিশ্রণ।
তারপরে বাটিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশ্রণের ব্যাটারকে একদম সমান করে সব দিকে প্লেস করে নেব। ওপর থেকে কিছু কাজু সাজিয়ে দেব আর একটা দুটো চকলেট, শক্ত চকলেট গুঁড়ো করে এর উপরে ছড়িয়ে দিচ্ছি। বাচ্চাদের কেন সকলেরই ফ্রুটসের সঙ্গে, কেকের ফ্রুটসের সঙ্গে যদি এই চকলেট মুখে পড়ে তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। কড়াই বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি কড়াইয়ের মাঝখানে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিচ্ছি। তারপরে বেকড করবার যে কন্টেনার, সেই বেকড করবার কন্টেনারকে বসিয়ে দিচ্ছি। প্রায় 45 থেকে 60 মিনিট ধরে বেকড করতে হবে। অনেক সময় স্ট্যান্ডের জায়গায় অনেকে কড়াইয়ের ভিতরে বালি দিয়েও কেক তৈরি করে থাকে, আবার কেউ কেউ প্রেশার কুকারেও কেক তৈরি করে থাকে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 45 থেকে 50 মিনিট অপেক্ষা করলাম, ফিরে এসেছি। ঢাকনা খুলে দিচ্ছি। একটা এরকম সরু কাঠি দিয়ে দেখে নিচ্ছি। দেখুন কি সুন্দর ভেতরে ঢুকে গেছে, আর একটিও কাঠিতে কেক লেগে নেই। তার মানে ভেতরটা বেশ ভালোভাবেই বেকড হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাস বন্ধ করে দেব এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। কন্টেনার ঠান্ডা হয়ে গেছে। এবার কন্টেনার উল্টো করে কেকটাকে বের করে নেব। যদি ভালো বেকড হয় খুব সহজেই কেকটা বেরিয়ে আসবে। একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপরে কেকটাকে একটা ছুরি দিয়ে কিছুটা কেটে নিচ্ছি। দেখুন একদম সফট হয়েছে। আপনারাও এরকম কেক সহজ এবং সিম্পলভাবে গ্যাস ওভেনে বাড়িতে তৈরি করে ফেলুন। কেমন লাগলো আমার এই কেক তৈরির রেসিপিটা? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো।
পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।